আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার অঙ্কটি বুঝিয়ে দিব এবং সুন্দর মতো করিয়ে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং তোমরা একা একাই এই টাইপের যদি আরও কিছু বানিয়েও দেয় অঙ্ক তোমরা করে ফেলতে পারবে। তাহলে চলো যাই, শুরু করা যাক। এখন দেখো, প্রথমে প্রশ্নটা সুন্দর করে পড়তে হবে এবং কি কি দেওয়া আছে এবং তোমাকে কি বের করতে হবে সেটা তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে প্রশ্ন থেকে, ঠিক আছে? তাহলে চলো যাই, প্রশ্নটা পড়া যাক। প্রশ্নে বলা আছে কি, একটি ঘরের মেঝে, মানে যে কোনো একটা ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা। কত মিটার লম্বা? লম্বায় আছে কত? ছাব্বিশ মিটার। এবং এর কিন্তু একক কি আছে সেটাও কিন্তু দেখে রেখো, কত মিটার, এটা মিটারে আছে, ঠিক আছে? ও বিশ মিটার চওড়া, চওড়া মানে চওড়া মানে কি ধরে নেওয়া হচ্ছে, লম্বা মানে কি এই যে লম্বা এইদিকে, আর কি লম্বা, ঘরের মেঝে কত? বিশ মিটার লম্বা ও বিশ মিটার কত চওড়া আছে। দেখো চওড়া মানে কি প্রস্থ, তার মানে কি ছাব্বিশ মিটার হচ্ছে লম্বা, মানে যেটা দৈর্ঘ্য ধরে নাও, আর বিশ মিটার চওড়া মানে কি এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে? ধরে নাও এটাই তোমার হচ্ছে ঘরের মেঝে। বলেছে কি চার মিটার লম্বা ও পঁচিশ মানে দুই দশমিক পাঁচ মিটার চওড়া ও দুই দশমিক পাঁচ মিটার কত চওড়া, ঠিক আছে? তাহলে ধরে নাও এটাও চার মিটার লম্বা বানাও, এর এটা ধরে নাও চার মিটার ও চওড়া কত দুই দশমিক পাঁচ, এই যেটা হচ্ছে চওড়া, ধরে নাও চওড়া, ধরে নিছো, এটা হচ্ছে চওড়া। কয়টি মাদুর দিয়ে, মানে এগুলাকে এক একটা মাদুর, কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে, মানে কয়টা মাদুর দিয়ে এই জায়গাটা ঢাকা যাবে, এরকম কয়টা মাদুর দিয়ে, ঠিক আছে? প্রতি মাদুরের দাম, এই একটা মাদুরের দাম কত? দুইশো টাকা হলে মোট খরচ কত? তার মানে কি তুমি এটা থেকে বুঝতে পারলা কি প্রথমে তোমার কি করতে হবে, তোমার এই মেঝেতে কি পরিমাণে জায়গা আছে সেটা আগে বের করতে হবে, মানে ক্ষেত্রফল বের করতে হবে প্রথমে, তোমার প্রথম কাজ। কারণ তুমি আগে ক্ষেত্রফল বের করলা, করার পরে এই যে আমাদের কি আছে বন্ধুরা বলো তো, আমাদের মাদুর কতগুলো মাদুর লাগবে সেটা তোমার বের করতে হবে। এই জায়গাটা পরিপূর্ণ সম্পূর্ণ ভরাট করতে কতগুলা মাদুর লাগবে সেটা বের করতে হবে। সেটা যদি বের করে ফেলতে পারো তাহলে কি সেটার সাথে এই যে দাম কত করে প্রতিটি মাদুরের দাম, সেই দামটা গুণ করলেই তোমার অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? এই যে তুমি যে অঙ্কটা করতেছো এই অঙ্ক দিয়েই কিন্তু এই যে যারা রাজমিস্ত্রি আছে তারা কিন্তু হিসাব দিয়ে থাকে, ঠিক আছে? তারা কিন্তু ওই যে কতগুলো একটা মেঝেতে ইট লাগবে এভাবেই কিন্তু গুণ করে অঙ্ক করে ওরা করে দিতে পারে, বুঝতে পেরেছো? তোমরা যদি এই অঙ্কটা ভালো মতো করো, তোমরাও কিন্তু তোমাদের বাসায় যদি কোনো সময় যে মেঝে লাগে বা তোমাদের কতগুলো ইট লাগবে বা কতগুলা মাদুর লাগবে ছোট ছোট, সেটা কিন্তু তোমরা নিজেরাই গুণ করে বা ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারবা। তাহলে আমাদের কাজ কি, প্রথমে প্রথমে ওই ঘরের মেঝে কতটুকু ক্ষেত্রফল আছে সেটা বের করা, ঠিক আছে? তাহলে আমি রেখে ফেললাম দেওয়া আছে, কি দেওয়া আছে? ঘরের মেঝের দৈর্ঘ্য, ঘরের মেঝের দৈর্ঘ্য কত? এই যে ছাব্বিশ মিটার, এটাকে দৈর্ঘ্য, লম্বা মানেই তো দৈর্ঘ্য ধরে নিলাম, এবং প্রস্থ চওড়াটাকে কি ধরলাম? প্রস্থ ধরলাম। তুমি চাইলে চওড়াও লিখতে পারো লম্বাও লিখতে পারো, তোমার ইচ্ছা। প্রস্থ কত? বিশ মিটার লিখে ফেললাম, এটা দেওয়া আছে।
ঘরের, তাহলে কি তোমার ঘরের কতটুকু জায়গা আছে সেটা বের করতে হবে, মানে ক্ষেত্রফল। ঘরের মেঝের ক্ষেত্রফল কত? ছাব্বিশ গুণন বিশ, মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গমিটার সমান সমান কত? পাঁচশো বিশ বর্গমিটার, ঠিক আছে। আবার মাদুরের দৈর্ঘ্য এখন কত বের করতে হবে? মাদুর, এই যে মাদুরের দৈর্ঘ্য কত? চার মিটার, প্রস্থ কত? দুই দশমিক পাঁচ মিটার, ঠিক আছে, বের করলাম। মাদুরের ক্ষেত্রফল কত? চার গুণন দুই দশমিক পাঁচ বর্গমিটার, তার মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ দশ বর্গমিটার। তার মানে মাদুরের কত আছে? দশ বর্গমিটার, তার মানে কি এক একটা মাদুর কতখানি জায়গা দখল করে? দশ বর্গমিটার। তার মানে এই যে এইটাই ধরে নাও একটা তোমার কি ঘরের মেঝে, এই মেঝেটা আছে, এই মেঝেটা প্রত্যেকটাই ধরো হচ্ছে এগুলো এক একটা কি মাদুর, ছোট ছোট মাদুর বা টাইস ধরতে পারো, তোমার যেটা ভালো লাগে ধরে নাও, ঠিক আছে। পরীক্ষার সময় বলতে পারে টাইস, ঠিক আছে, এগুলো বলতে পারে। এই দেখো এই মাদুর কতগুলো লাগবে, এক একটা বসিয়ে কি করতে হবে, সম্পূর্ণ ঘরটাকে পরিপূর্ণ করতে হবে। তুমি কি করছো, এই সম্পূর্ণ ঘরের ক্ষেত্রফল জানো কত? পাঁচশো বিশ, এবং এই প্রত্যেকটা মাদুরের কতখানি জায়গা দখল করে সেটাও তুমি জানো, ক্ষেত্রফল কত জানো। তাহলে এখন কি করবা, এখন কিছুই করার নাই। এখন এই যে এই ঘরের ক্ষেত্রফল দিয়ে কি করবা, ঘরের মেঝের ক্ষেত্রফল দিয়ে তোমার হচ্ছে এটাকে ভাগ দিলেই হয়ে যাবে, ক্ষেত্রফলকে ভাগ দিলেই হয়ে যাবে। আমি লিখেছি কি, সম্পূর্ণ মেঝে মাদুর দিয়ে ঢাকতে মোট মাদুর লাগবে, আমার টোটাল জায়গা কতখানি পাঁচশো বিশ, প্রত্যেকটা কতখানি জায়গা দখল করে দশ, তার মানে কি দশ দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দশ কত বাহান্নটি। তাহলে কয়টি মাদুর লাগবে বন্ধুরা এই মেঝেটি ঢাকতে? বাহান্নটি মাদুর লাগবে, ঠিক আছে। এখন কি করেছি, প্রতিটি, প্রতি মানে কয়টি, একটি, প্রতি মাদুরের দাম কত দুইশো টাকা হলে মোট খরচ কত। তাহলে আমি লিখেছি কি, একটি মাদুরের দাম দুইশো টাকা হলে বাউন্নটি মাদুরের দাম কত, বাউন্নটি মাদুরের দাম দুইশো গুণন বাউন্ন সমান সমান কত দশ হাজার চারশো টাকা। উত্তরে কি লিখবা, সম্পূর্ণ মেঝে মাদুর দিয়ে ঢাকতে মোট মাদুর লাগবে, এটা প্রশ্নেই লেখা আছে বাউন্নটি, এবং মোট খরচ হবে দশ হাজার চারশো টাকা। এটাই তোমার উত্তর, ঠিক আছে। পরবর্তীটা দেখো ছাব্বিশ নম্বরে কি বলেছে, একটি বইয়ের দৈর্ঘ্য, একটি বইয়ের দৈর্ঘ্য কত পঁচিশ সেন্টিমিটার, কত সেন্টিমিটার সে পঁচিশ সেন্টিমিটার, এর পাশে কিন্তু এককটা দেখিয়ে রাখো, এটা সেন্টিমিটার আছে। প্রস্থ কত, মনে করো এটা একটা বই, ঠিক আছে, এটা বইয়ের হচ্ছে দৈর্ঘ্য কত পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ কত পঁচিশ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠার সংখ্যা কত, পৃষ্ঠা সংখ্যা কতটি দুইশো, পৃষ্ঠা সংখ্যা কতটি আছে দুইশো। প্রতি পাতা কাগজের পুরুত্ব, মানে প্রত্যেকটা পাতা কাগজের একটা পুরুত্ব থাকে না, সেই পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার। এই যে দেখো এখানে কি আছে মিলিমিটার, দেখতো দেখছো। আচ্ছা, আর এইখানে কিন্তু আরেকটা আমি শুরুতেই বলে রাখি, এই যে পৃষ্ঠা আর কিন্তু পাতা দুইটা কিন্তু এক না, আমি তোমাকে বুঝাই দিচ্ছি একটু পরে দেখো। তারপরে দেখো বইটির এখানে আয়তন নির্ণয় করতে বলেছে, বইটির আয়তন নির্ণয় করতে বলেছে। আমি তোমাকে বলেছি কি প্রথমেই যে কোনো অঙ্ক করতে গেলে যে কোনো একটা এককে করতে হয়। এখানে যেহেতু দুইটা সেন্টিমিটার আছে, তাহলে আমি এটাকেও সেন্টিমিটার কনভার্ট করে অঙ্ক করতে হবে, ঠিক আছে? আর আয়তন যদি একটা কোনো এক কিছুর আয়তন বের করতে চাও তাহলে কি করতে হবে, সূত্র অ্যাপ্লাই করলে তোমার হয়ে গেছে। তাহলে প্রথমে কি আছে, এইখানে কি কি দেওয়া আছে সেটা বের করতে হবে, দৈর্ঘ্য, প্রস্থ, তাই না? এবং কি দেওয়া আছে, কাগজের পুরুত্ব আর পৃষ্ঠা সংখ্যা দেওয়া আছে। তার মানে কি এগুলাকে আগে সূত্রে বসাবো। সূত্র বসাইতে কি কি লাগবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, উচ্চতা মানে পুরুত্ব, ঠিক আছে? এটা বের করতে হবে। তার মানে কি এগুলাকে আগে সুন্দর মতো ফরম্যাটে এনে তারপরে সূত্র তুমি অ্যাপ্লাই করলে অঙ্ক শেষ, ঠিক আছে? তাহলে কি কি দেওয়া আছে লিখে ফেলি। দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য কত, পঁচিশ মিটার, প্রস্থ কত, আঠারো মিটার, আঠারো কি সেন্টিমিটার হবে বন্ধুরা, এখানে সেন্টিমিটার হবে, মিটার লিখে ফেলেছি, এখানে কত হবে সেন্টিমিটার হবে, ঠিক আছে? একটু সেমি লিখে নিও, এখানে সেন্টিমিটার মিটার লিখে ফেলেছি, সরি। আচ্ছা এখন দেখো কি হবে, আমরা জানি দুই পৃষ্ঠা সমান সমান একটা পাতা। এই যে ধরো আমরা কি এটাকে একটা পৃষ্ঠা ধরি না, এই যে একটা পৃষ্ঠা, তাই না? পাশে কি আরেকটা থাকে না খাতায় দেখো বা বইয়ের থাকে না, এই যেরকম আরেকটা, এটাকে দেওয়া থাকে এক নাম্বার পৃষ্ঠা, এটাকে কত নাম্বার থাকে, দুই থাকে। এই যে এই দুইটা পৃষ্ঠা মিলে হয় একটা পাতা, এই যে বুঝতে পেরেছো, এই দুইটা পৃষ্ঠা মিলে হয় কত, একটা পাতা। তাহলে কি আমার আছে কি সেইটা পাতায় আছে, একটা পাতার পুরুত্ব দেওয়া আছে, তাই না? প্রতি পাতা, প্রতি মানেই কত, একটা পাতা, সেই পাতায় আগে কনভার্ট করতে হবে। তাহলে কি আমরা লিখলাম, আমরা জানি দুই পৃষ্ঠা সমান সমান এক পাতা, এটা আমরা জানি, লিখে ফেললাম। তাহলে দুইশো পৃষ্ঠা সমান সমান কত হবে, দুইশো পৃষ্ঠা, দুইশোকে ভাগ দিতে হবে কত দিয়ে, দুই দিয়ে। তাহলে কতটা পাতা আছে তোমার এখানে, একষট্টি পাতা। তাহলে একষট্টি পাতা তুমি বের করে ফেললা, তাই না? এক পাতার পুরুত্ব কত লেওয়া আছে, এক পাতার পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার। তাহলে একশোটা পাতার পুরুত্ব কত, সুতরাং একশোটি পাতার পুরুত্ব কত, একশো গুণন শূন্য দশমিক এক। তার মানে কি এই দুইটা গুণ করলে কত হয়, দশ মিলিমিটার। দশ মিলিমিটার আমার কিসে কনভার্ট করতে হবে বন্ধুরা বলো তো, এটাও আছে সেন্টিমিটারে, এটাও আছে সেন্টিমিটার, তাহলে কি করতে হবে, এটাকে বন্ধুরা সেন্টিমিটার কনভার্ট করতে হবে। তোমরা কি জানো, আমরা কি জানি, আমরা জানি না দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার, তাই জানি না? তাই দশ মিলিমিটার তো আমরা রাখা যাবে না, দশ মিলিমিটারকে দশ মিলিমিটার সমান সমান কত, এক সেন্টিমিটার, তাই লিখলাম এক সেন্টিমিটার। তাহলে কি আমি কি জানি, দৈর্ঘ্য জানি, তারপর আমি কি জানি, প্রস্থ জানি, আমি এটার পুরুত্বও জানি, এই যে, তাই না, পুরুত্বও জানি। এখন কি আয়তন বের করতে কোনো সমস্যা হবে? এই যে বইয়ের আয়তন, না, এখন আমি আয়তন বের করে ফেলবো। বইটির আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব। এই দৈর্ঘ্য কত আছে পঁচিশ, এই যে এখানে ছিল পঁচিশ, প্রস্থ কত আছে বন্ধুরা আঠেরো, এই যে আঠেরো, আর এই যে পাতার পুরুত্ব কত এক, এক সেন্টিমিটার লিখলাম। তিনটা গুণ দিলে কত হয় চারশত পঞ্চাশ ঘন সেন্টিমিটার। ঘন কেন বন্ধুরা বলেছিলাম, কালকেও গত ভিডিওতে বলেছিলাম, যখন আমার কি করি এক্স গুণন এক্স, মানে দুইটা এক্স গুণ করি তখন কি হয়, এটাকে লিখি আমরা এক্স স্কোয়ার। স্কোয়ার মানে কি, স্কোয়ারের বাংলায় হচ্ছে বর্গ। আর এখানে দেখে তো কয়টা আছে, ধরে নাও এটা এক্স, এটাও এক্স, এটাও কত এক্স, ঠিক আছে? তাহলে কয়টা, তিনটা গুণ, এক্স গুণন এক্স গুণন এক্স, তাহলে তিনটা এক্স গুণন করলে কি করি আমরা এক্স কিউব, কিউবের বাংলায় হচ্ছে কি ঘন, তখন আমরা ঘন সেন্টিমিটার লিখি। বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে নির্ণয় আয়তন কত, চারশত পঞ্চাশ ঘন সেন্টিমিটার। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। যদি অঙ্কটি বুঝে থাকো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না বুঝে থাকো তাহলে আবারও শুরু থেকে ভিডিওটা আরেকবার দেখো এবং দেখে দেখে দুই তিনবার অঙ্ক করো, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই যে এখানে ধরবো কিন্তু সেন্টিমিটার হবে, আমি ভুলে হচ্ছে মিটার লিখে ফেলেছিলাম, এই যে প্রশ্ন দেওয়া আছে সেন্টিমিটার, ঠিক আছে? এটা একটু করো। আর আমার ভিডিও যদি তোমার একটু উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।